আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম খুব সুন্দর সুন্দর ড্রেস নিয়ে। ভেজিটেবল বাটিক দেখাবো আজকে, মোম বাটিক দেখাবো। তো ফার্স্টে আমি জলপাইটা দিয়ে স্টার্ট করছি। জলপাইটা অনেক সুন্দর পিঙ্ক কালার কম্বিনেশনে আসছে আমাদের টার্সেল বাটিকগুলো। ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি, পরে অনেক আরাম পাবেন, সুপার সফট, সুপার আরামদায়ক এই ড্রেস। ওকে, এই হচ্ছে ড্রেসটা। ফ্রন্ট সাইডে প্যানেল আছে, আচ্ছা ব্যাক সাইডে কিন্তু প্যানেল নাই। হ্যাঁ, ফ্রন্ট সাইডে প্যানেল আছে, ব্যাক সাইডে কিন্তু কোনো প্রকার প্যানেল নাই। এই যে ব্যাক সাইডে প্যানেল নাই, ফ্রন্ট সাইডে প্যানেল আছে, বেক্সি ম্যাটেরিয়ালস আছে, বডি আছে 80+, মানে 80-র উপরে বডি আছে। এবং পিঙ্ক কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। পিঙ্কের সাথে একটা জলপাই কালার কম্বিনেশনে আছে। অন্য চারপাশ খুব সুন্দর করে আমরা পিঙ্ক কালার কাপড় দিয়ে সেলাই করে দিয়েছি, নিচে সবুজ কালার টার্সেল আছে। এই হচ্ছে আপনার এক কালারের সালোয়ার। এক কালারের সালোয়ার দিয়ে আপনারা খুব সুন্দর করে পাইপিং দিয়ে ড্রেসটা বানাবেন, দেখবেন খুব ভালো লাগছে। এটা হচ্ছে স্লিভের কাপড়। ওকে, প্রাইস 1250। টার্সেল বাটিক আমরা এর আগেও সেল করেছি 1250-এ, এখনো সেল করছি 1250 টাকা। সো প্রাইস বাড়েও নাই কমেও নাই। তো যাদের এটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, অর্ডার ডান করে ফেলবেন। এগুলো আপনারা ঘরে বাহিরে সব জায়গায় পরে যেতে পারবেন। আর হচ্ছে ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন। হ্যাঁ, ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন, ইন্ডিভিজুয়াল করে তারপরে সেলাই করতে দিবেন। তো জলপাইয়ের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা ড্রেস, সালোয়ার স্লিভ। ওকে, রেখে দিলাম, প্রাইস 1250 টাকা। স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ডান করে ফেলবেন। এখন দেখাচ্ছি পিঙ্ক, পিঙ্কের সাথে হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশনে আছে, খুব সুন্দর একটা পিঙ্ক। এবার কালার কম্বিনেশনটা আমরা অন্যরকম অনেক ট্রাই করেছি, জিনিস সবারই ভালো লাগে, সবার চোখ জুড়ায় যায়, পরেও যেন অনেক আরাম পান আপনারা। আমরা সব দিক মাথায় রেখে আমরা ড্রেস তৈরি করি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পিঙ্কের সাথে অনেক পাতলা, হ্যাঁ অনেক পাতলা আরামদায়ক ড্রেস।
ব্ল্যাকের সাথে হচ্ছে আপনার সালোয়ার, সরি ব্ল্যাকের সাথে হচ্ছে হ্যাঁ সালোয়ারের ম্যাচিং দেখছি আমরা কি। এই হচ্ছে দোপাট্টা, ভেতরে কলকা ডিজাইন করা আছে। সালোয়ারটা যেন আমি কোথায় রাখছি এখন আবার খুঁজে পাচ্ছি না। ব্ল্যাক কালার সালোয়ার আর এই হচ্ছে স্লিভ, কোথাও হয়তো বা আছে সালোয়ারটা দেখছি না। ওকে, প্রাইস 1250, পিঙ্কের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন, চারপাশ সেলাই করা, টার্সেল দেওয়া আছে। যারা এই গরমের মধ্যে একটু আরামদায়ক ড্রেস চাচ্ছেন, যে সুপার সফট, যে ড্রেসগুলো পরার পর মনে হবে যে আপনি কিছু পরেন নাই, তারা এই ড্রেসগুলো নেবেন। এবং এগুলো যদি আপনি 150 কেজি মানুষও হন আপনার হয়ে যাবে। এত পরিমাণ কাপড় এই ড্রেস দেওয়া আছে। ওকে, এটা সালোয়ারটা যদি কোথায় আছে, সালোয়ারটা হচ্ছে এক কালারের ব্ল্যাক। এখন দেখাচ্ছে কফি, কফির সাথে বেগুনি কালার কম্বিনেশন খুব সুন্দর আসছে। এবার কফির সাথে বেগুনি কালার কম্বিনেশনে আছে। কফির সাথে খুব সুন্দর বেগুনি কালার কম্বিনেশন, জাস্ট ওয়াও। কফির সাথে বেগুনি কালার কম্বিনেশন, বেগুনি কালার খুব সুন্দর টার্সেল দেওয়া, ওড়নার চারপাশ সেলাই করা, বেগুনি কালার এক কালার সালোয়ার। এটা দিয়ে আপনারা খুব সুন্দর করে পাইপিং দিয়ে বানাবেন স্লিভ। ওকে, প্রাইস 1250 টাকা, প্রাইস 1250 টাকা। স্ক্রিনশট দিবেন আপুরা, যারা স্ক্রিনশট দিতে পারেন না তারা অন্য একটা মোবাইল থেকে ছবি তুলে তারপরে অর্ডার করবেন। হ্যাঁ, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, আর মিরপুরের মধ্যে হচ্ছে 80, সরি ঢাকার মধ্যে হচ্ছে 80, আর মিরপুরের মধ্যে হচ্ছে 150। ঠিক আছে আপুরা, কি বলতেছি, মিরপুরে 50 টাকা, গেছে মাথাটা। আউটসাইড ঢাকা 150, ইনসাইড ঢাকা 80, মিরপুরে 50। রেখে দিলাম এটা কফি কালার। এখন দেখাচ্ছি অরেঞ্জ, অরেঞ্জটাও সুন্দর, অরেঞ্জের সাথে কফি কালার কম্বিনেশনে আছে। অরেঞ্জের সাথে আছে আপনার কফি কালার কম্বিনেশন।
নাইস একটা ড্রেস, অরেঞ্জের সাথে coffee colour, coffee colour salwar sleeve. Price 1250 টাকা। আমরা থানা পর্যন্ত হোম ডেলিভারি দেই, হ্যাঁ, থানা পর্যন্ত হোম ডেলিভারি দেই। ওকে, তো এই ডিজাইনটা শেষ করে ফেললাম। এখন একটা ডিসকাউন্টেড ড্রেস দেখাই। এটা পাবেন হচ্ছে 1050 টাকায়। এটা হয়তো বা 2-3 পিস থাকতে পারে। অ্যাশ কালার কম্বিনেশনে আছে, বডি 80+ আছে, হ্যাঁ, front side back side same. বাসায় পরতে পারবেন এই গরমের মধ্যে, বাইরেও পরতে যেতে পারবেন। সুপার সফট, আরামদায়ক। এটা ডিসকাউন্টে পাচ্ছেন 1050 টাকায়। এই ওনার চারপাশ সেলাই করা আছে, টার্সেল করা আছে। অ্যাশের সাথে orange colour combination, salwar sleeve. Okay, এটা এই অরেঞ্জটা হচ্ছে আপনার আরেকটা যে অরেঞ্জ আছে ক্যাটক্যাটা, এটা না, এটা ডিমের কুসুমের। এই কালারটা হচ্ছে ডিমের কুসুমের মতো, হ্যাঁ। এটা আপনারা 1050 টাকায় পাবেন ডিসকাউন্টে। ডিসকাউন্টে পাচ্ছেন 1050 টাকা। কয়েক পিস হয়তো বা আছে, এটা আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। ওকে, এখন দেখাবো আমাদের আরেকটা টার্সেল বাটিকের ডিজাইন, ভেজিটেবল টার্সেল বাটিকের। এটা হচ্ছে মেরুন কালারেরই ডিপটা, হ্যাঁ, ডিপ মেরুন কালার। যেটা ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন ইন্ডিভিজুয়াল করে, তারপরে সেলাই করতে দিবেন।
ফ্রন্ট সাইডে প্যানেল আছে, ব্যাক সাইডে কোনো প্যানেল নাই। বডি 80 প্লাস, লং হচ্ছে 48, দুই সেটের ওড়না। ব্ল্যাকটা কিন্তু একদম কুচকুচে কটনের মতো যে ব্ল্যাক, ওটা কিন্তু হয় না। এটা আমাদের হাতে তৈরি ড্রেস, আপুরো মাথায় রাখবেন। ওড়না চারপাশ সেলাই করা আছে, খুব সুন্দর টার্সেল করা আছে। দুই সেটের ওড়না, ওড়না চারপাশ সেলাই করা, টার্সেল দেওয়া, সালোয়ার ব্ল্যাক, মানে এক শেড কম আর কি, কিন্তু সুন্দর। ফুল সালোয়ারটা আপনার ভেজিটেবল বাটিক করা, আর এই হচ্ছে স্লিভের কাপড়। এটারও প্রাইস 1250। আমরা সবসময় বরাবরের মতো 1250 টাকা টার্সেল বাটিক সেল করে আসছি, এখনো করছি, আগে করছি, ইনশাআল্লাহ ফিউচারও যেন এই প্রাইসটা আমরা ধরে রাখতে পারি। এটা হচ্ছে ডিপ একটা মেরুন। তাহলে এটা সরিয়ে ফেলছি। যারা ভিডিওটা দেখছেন একটু কাইন্ডলি শেয়ার করে দিবেন আপনার ফেসবুক পেজে বা আপনার বিভিন্ন গার্লস গ্রুপে বা আপনার ইউটিউবে একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ, তাহলে এটা রেখে দিচ্ছি মেরুন কালারটা। এখন দেখাবো হচ্ছে ব্ল্যাকটা। এই ব্ল্যাকটা কিন্তু কটনের মতো কুচকুচে ব্ল্যাক না, কিন্তু সুন্দর। ব্ল্যাকের সাথে কফি কালার কম্বিনেশন, তো ড্রেসটা বানিয়ে পরার পর ভালো লাগবে। ওকে, ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে কফি কালার কম্বিনেশন। এটা একটু বড় হয়ে যাচ্ছে যেহেতু ব্যাক ক্যামেরা লাইভ ভিডিও করছি। এই যে ব্ল্যাকের সাথে কফি কালার কম্বিনেশন, অন্য চারপাশ সেলাই করা, পার্ট দেওয়া আছে, টার্সেল করা আছে, খুব সুন্দর কফি কালার সালোয়ার, ফুল সালোয়ার ভেজিটেবল বাটিক করা। এই হচ্ছে স্লিভ। ওকে, প্রাইস 1250 টাকা। একটা সরিয়ে ফেলছি।
এখন দেখাবো হচ্ছে কলিজা কালার। এটা হচ্ছে আপনার কলিজা কালারটা, ডিপ যে কলিজা কালার, এই হচ্ছে আপনার ডিপ কলিজা কালার। আচ্ছা, অ্যাশ কালার হচ্ছে ওড়না, দুই সাইড তো ওড়না, এটা হচ্ছে অ্যাশ কালারের সাথে ওড়নাটা আছে। এগুলো আপনারা অফিসে পড়তে পারবেন, ঘরে বাহিরে সব জায়গায় পরে যেতে পারবেন, মাসের পর মাস বছরের পর বছর পড়তে পারবেন। ওকে, প্রাইস 1250 টাকা। ভিডিওটা আমি এখানে স্টপ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।